চলো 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 চলো।
এই বুবাই, এটাই এটাই সে ভুতুড়ে রাস্তা না?
হ্যাঁ বলো। এই সেই ভূতের রাস্তা বন্ধুরা, এই রাস্তা দিয়ে ঠিক সন্ধ্যের পর, সন্ধ্যের পর মানে কি তোমার হচ্ছে যে একটু সন্ধ্যা সন্ধ্যা মানে বিকাল বিকাল টাইমে থেকেই লোকজন যাওয়া আসা বন্ধ করে দেয়। এতটা ভৌতিক, এতটা ভৌতিক মানে ভৌতিক অ্যাক্টিভিটি ঘটে।
মানে মানে একটা তুমি খালি ভাবো যে একটা রাস্তা, চলাচলের রাস্তা,
একটা রাস্তা, একটা রাস্তা এতটা যে ভৌতিক হতে পারে এটা কিন্তু ধারণা বাইরে নিবান।
একটা চলাচলের একটা চলাচলের রাস্তা। হ্যাঁ বুবাই, তুমি ঠিকই বলেছো, চলাচলের রাস্তা। আর সেই রাস্তা অবাক করা কাণ্ড বন্ধুরা, যে সেই রাস্তা দিয়ে এখন কোনো মানুষ চলাচল করে না, সেখান দিয়ে কোনো মানুষ চলাচল করে না। আর দেখলে বুঝতে পারবে যে রাস্তা, রাস্তার উপরে ঠিক বাঁশঝাড় উঠে গেছে, যেটা পরিষ্কার করার।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বাঁশঝাড়টা, বাঁশঝাড়টা কিন্তু খুব গভীর। গভীর বলতে কি মানে বাঁশঝাড়টা দিয়ে পা ফেলার পর্যন্ত জায়গা নেই, ঠিক কি না নিবান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই রাস্তা, রাস্তার মানে এখানে বাঁশঝাড় আর পুরোটা গাছ গাছড়ি একদম রাস্তার মধ্যে উঠে গেছে। মানে রাস্তা যে পরিষ্কার করবে বা মেনটেন্স করবে তার কিন্তু উপায় নেই।
আর এই জায়গাটাতে এখন আর কেউ আসে না। দেখো তোমরা এই যে এই ইয়েগুলো পড়ে আছে, নোংরা টোংরা সব এগুলো পড়ে আছে। এই যে
মানে মানে অ্যাকচুয়ালি এখানে যে মানে বুবাই যেটা বলছিল যে এখানে গভীর খাদ, এখানে একটা গভীর খাদ ছিল, জানি না যে কি হয়েছে, এটা বাবা কাকার আমলের ব্যাপার হয়তো হবে। এবার সেখানে
এই নিবান, এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা কিন্তু এখনো আছে। এটাকে বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটা এটা একটা মানে কুয়া ছিল হয়তো না,
কিন্তু বন্ধ করতে পারছে না, হয়তো হবে, আমি তো ঠিক বলতে পারছি না, কারণ আমি তো এরকম ভাবে শুনিনি। তুমি কার কাছে শুনেছো? এটা তো বহু বছর আগে ঘটনা।
বহু বছর আগের ঘটনা, ঠিক আছে। আমিও আমার দাদুর মুখ থেকে শুনেছিলাম যে এটা হয়তো একটা কুয়া ছিল, কিন্তু এটাকে মানে কোনোভাবে সবাই মিলে, গ্রামবাসী মিলে বন্ধ করে ফেলেছে।
আচ্ছা, মানে
বন্ধ করার বন্ধ করার পর থেকে এই রাস্তা দিয়ে মানে আর কেউ যেতে পারতো না, ঠিক আছে, ঠিক আছে, এই রাস্তা দিয়ে কেউ যেতে পারতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরেই সব ভৌতিক অ্যাক্টিভিটি শুরু হয়।
মানে তুমি বলতে চাচ্ছ যেটা গভীর কুয়া, আর যেটা মানুষজন, এখানকার মানুষজন মানে স্থানীয় মানুষজন যেটা ভরাট করার চেষ্টা করেছিল মাটি দিয়ে, কিন্তু আজও অবধি সেটা সম্ভব হয়ে ওঠেনি।
হুম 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 হুম
সেই তোমার দাদুর আমলে তুমি শুনেছো, তার মানে তোমার দাদুর আমল আর এখন মানে তোমার দাদু দাদু মনে করো কারো কাছে শুনেছিল, তার মানে এটা আজকের ঘটনা নয়, তোমার কথা শুনে বোঝা যাচ্ছে প্রায় শতাধিক বছরের ঘটনা।
না না, একদম একদম একদম। এটা প্রায় শতাধিক বছর আগেকার ঘটনা, শতাধিক বছর আগেকার ঘটনা বন্ধুরা এই ঘটনাটি।
আর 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 এখানে যে উঁচু রয়েছে, তার মানে এখানেও হয়তো কোনো গর্ত ছিল যেখানে মাটি হয়তো তল থেকে উঠছে, তার মানে এখান থেকে মাটি আর ছাই উঠছে, আর অথচ এখানে গর্ত, যেটা ভরাট করতে পারছে না কেউ।
একদম একদম ঠিক বলেছো নিবান, একদম ঠিক, একদম। কিন্তু এই যে জায়গাটি, আর এই জায়গাটি আরো দেখো, এই জায়গাটির ভিতরে পুরোপুরি বাঁশঝাড়। আর এই নিবান ক্যামেরায় আসে তো, দেখো তো এটা কি,
বলো ভাই, ভেতরে ওটা কে? এই মনে হচ্ছে না সাদা মানে চাদর মুড়ি দিয়ে কেউ রয়েছে।
দাঁড়াও তো, হ্যাঁ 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 দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে এই যে এই নিবান ঠিকই তো, মনে হচ্ছে সাদা কাপড় মনে হচ্ছে কেউ বসে আছে।
এই সাদা কি হতে পারে বুবাই এটা?
নিবান এটা কি নিবান? এই নিবান, চারিদিক থেকে আওয়াজ আওয়াজ কেমন যেন ভেসে আসছে না
এদিকে এদিকে মনে হয় কোনো বাচ্চা মনে হয় দৌড়ে চলে গেল এদিকে। ঠিক হচ্ছে ওই যে তুমি দেখতে পাবে যে ওখানে যে একটা বাড়ি রয়েছে, ওই একটা বাড়ি বোধহয় গেট দেখা যাচ্ছে, যেখানে কোনো মানুষ এখনো থাকে না, যদিও এটা একটা ভুতুড়ে রাস্তা, ভুতুড়ে পাড়া।
এদিকটা? হুম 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 হুম
তো ওখানে হয়তো কেউ দৌড়ে গেল, কোনো ছোট বাচ্চা।
এই নির্মাণ,
কি কি
এই কে যেন আমাকে ধাক্কা মারলো মনে হলো।
কি বলছো?
হ্যাঁ, কে যেন ধাক্কা মারলো আমাকে।
তোমাকে কে কে আমি এখানে তো কাউকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমাকে পেছন দিক থেকে যেন ধাক্কা মারলো, আমি উল্টে গেলাম পুরোপুরি। উফ,
হ্যাঁ তাই দেখতে পেলাম যে তুমি ভিডিও করতে করতে হঠাৎ করে হঠাৎ করে এভাবে এরকম একটা আচরণ করলে আমি তো ভয় পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেলাম। এই নির্মাণ,
বলো, এখানে এখানে থাকা যাবে না ভয়, এখানে থাকা যাবে না।
চলো নির্মাণ, না না নির্মাণ, প্রাণ প্রাণ বাঁচাতে হবে। চলো নির্মাণ, পালাও পালাও নির্মাণ পালাও।